তো চলে এসেছি বিয়েবাড়ির মানে একদম শেষ পর্বটা নিয়ে। তো পাটে পাটে দেখাতে হলো তোমাদেরকে, কারণ তোমরা বেশি বড় ভিডিও দেখতে পছন্দ করো না, সেই জন্য। আর এদিকে দেখো, এটা কিন্তু আমার জিমের ট্রেনার, এটা হচ্ছে বৌদি, বৌদির হাজব্যান্ড আর বৌদির মেয়ে। আর আমরা দেখো এখানে মকটেল কাউন্টারে মকটেল খাচ্ছি। এদিকে চলে এসেছে কবিতা দি।
চেনা যাচ্ছে না,
মেয়ের মা বলে কথা।
হেভি লাগছে। আমরা এখন ঘোরাঘুরি করছি, আড্ডা মারছি। আমাদের এখন স্টার্টার খাওয়া হয়ে গেছে, মকটেল খাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘুরে বেড়াচ্ছি।
আমরা তো মমতাদিকে দেখতে পাচ্ছি না।
হ্যালো দিদি, হ্যালো,
তুমি এত সুন্দর কেন?
ভীষণ সুন্দর লাগছে।
এত সুন্দর কেন?
ও চাঁদ সামলে রেখো কবিতা দিকে। কখন আসবে মেয়ে, কখন আসবে? আচ্ছা আচ্ছা, বৌদি আছে ভেতরে, বৌদি খুঁজছে, বৌদি খুঁজছে, যাও।
বৌদি দাদারা যাও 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 যাও।
এই কবিতাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ঠিক আছে, তুমি যাও আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো আমরা এখানে সবাই সেলফি তুলছি। এই যে গেটের সামনে এসে আমরা এখন সবাই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছি। এই দেখো, বিয়ে বাড়ি আসবো আর ফটো তুলবো না, তাই কখনো হয়? তাই তো কাকিমা?
আমাদের কারোর খাওয়া দাওয়ার কোনো হুঁশ নেই, শুধু ফটো আর ফটো, আসা থেকেই ফটো।
হ্যাঁ, বাস, ইয়েস,
মিথ্যা কথা,
একদম মিথ্যে কথা, সব খাওয়া হয়ে গেছে।
মানে না ওই আর কি সব কিছু আর কি।
ওই আর কি, ওই আর কি সবকিছু বলতে ওই আর কি আমরা স্টার্টার খেয়েছি। সেটা হচ্ছে কি খেয়েছিস টুকটুকি স্টার্টারে?
খেয়েছি ওই baby corn, chicken kebab, coffee,
চিকেন কাবাব আর baby corn আর coffee.
Coffee, mocktail এই সব খেয়েছি।
mocktail.
আর এ কিন্তু মিথ্যে কথা বলছে, এটা হচ্ছে একটা মুদ্রা দোষ। সব কথাই আমরা সত্যি কথা বললেও বলে মিথ্যে কথা, কিন্তু মিথ্যে কথা না। আর বন্ধুরা তোমরা
সব মিথ্যা কথা, সব মিথ্যে কথা।
কি ছেলে এসে গেছে নাকি?
না গো বন্ধুরা, সত্যি কথা তোমরা সবাই তোমরা জানাবে তো কমেন্টে আমাদের কেমন লাগছে দেখতে, ঠিক আছে?
বর এসে গেছে মনে হয়, যেন বর গাড়ি ভাড়ছে।
আমরা আজকে একটুখানি সাজুগুজু করেছি, বিয়ে বাড়ি আসবো বলে কথা, তাই না? তোমরা জানিও আমাদেরকে কেমন লাগছে, ঠিক আছে? চলো টাটা। তোমরা বেরিয়ে যাবে বৌদি?
আমার খুব আফসোস যে তোমরা আজকে এত সেজে গুজে আসার পর তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারলাম না।
হ্যাঁ,
ঠিক আছে, পরে আমরা বিবাহবার্ষিকীটা করে তোমাদের সবাইকে নেমন্তন্ন করবো।
একদম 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 একদম।
কথাটা মনে রাখতে বল যে
বিবাহবার্ষিকী ক তারিখে জানো বৌদি?
10ই জুন।
10ই জুন, মনে রাখবো।
ও তো শীঘ্রই আসছে।
এত তাড়াতাড়ি এসে যাচ্ছে, ওরা এগিয়ে দাও।
একদম কাছাকাছি, একদম মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো, একদম একদম ঠিক আছে,
এই বেলা আবার এই বেলা
আচ্ছা, আমি কি এইটুকু পারবো না?
আমার ভীষণ মেঘ ভালো।
আমাদের এই বোন টোন এদের বা বৌদি যাই বল।
অবশ্যই।
জুন করলে আমরা তো ঘুরতে যাচ্ছি সন্ধি, পরে করো কিন্তু।
এ বাবা, অনুষ্ঠানটা পরে যাও, আমি তুলছি।
বান্ধবীরা সব মমতাই এলো না এখনো। মমতা, হ্যাঁ
মমতা আসছে, দাঁড়াও বসো। হ্যাঁ খেয়ে নাও।
চলো ওদিকে যাই, কবিতা এখন ব্যস্ত।
তো আগের পার্টে তোমাদেরকে বলেছিলাম বউকে দেখাবো, বউকে কিন্তু দেখানো হয়নি। তো চলো তোমাদের সঙ্গে বউকে আলাপ করিয়ে দিই, মানে দেখিয়ে দিই আর কি। আমাদের মেয়ে, অ্যাকচুয়ালি বউ তো না, দিদির মেয়ে, আমাদের মেয়েরই মতন। তো দেখো খুব মিষ্টি দেখতে, হাইটটা একটু শর্ট বাট খুব মিষ্টি। তো এখন আমরা গিফট দেওয়া দিয়ে পর্ব আমাদের শেষ হয়ে গেছে। এখন কাকিমা বসে পড়েছে খেতে, তার কারণ হচ্ছে কাকিমার বাড়ি অনেকটা দূর, বয়স্ক মানুষ তো একা একা যাবে, একা একা যাবে না, কাকিমা গাড়ি এনেছে, তবুও কাকিমা একটু তাড়াতাড়ি বসে পড়েছে, কারণ কাকু মানে কাকিমার হাজবেন্ড কাকু একা বাড়িতে রয়েছেন, তাই জন্য। কাকিমার ছেলে ব্যাঙ্গালোরে থাকে, ছেলে বউ দুজনেই সার্ভিস করে, তো কাকু আর কাকিমা এখানে একা থাকেন, সেই কারণে কাকিমা একটু তাড়াতাড়ি করছে চলে যাবার। এখানে দেখো মিষ্টি মেয়ে আমাদের, এটা হচ্ছে মমতাদি। কি মিষ্টি দেখতে, দেখো দেখে মনে হয় কত অল্প বয়স, কিন্তু এটা কি অল্প বয়স কিন্তু না, অনেকটা বড় একটা দিদিটার মেয়ে আছে। আর এখানে দেখো সবাই মিলে আমরা ক্যাদ মেরে একটা একটা করে সেলফি তুলতে ব্যস্ত হয়েছি। মান্তু বসেছে, তারপরে মৌ বসেছে, তারপরে আমিও বসেছি। আমাকে শিখিয়ে দিচ্ছে এইভাবে বসো, ওইভাবে বসো, কানের দুল ঝাঁকি মারো। যাই হোক চলো সব কিছু করে টোরে কমপ্লিট করে খুব আনন্দ করেছি অনুষ্ঠান বাড়িতে গিয়ে। এবার বসেছি আমরা খেতে।
বন্ধুরা আমরা এখন খেতে বসে গেছি।
এখানে কোনো অপশনে গেছে বুঝলি।
এই ওইদিকে তাকা, একটু খেতে বসে গেছিস বল, বলে দে।
আমরা খেতে বসেছি, এখনো পাইনি। এই কিন্তু ওদের ওদের প্লেট দিল, আমাদের প্লেট দিল।
এই হ্যাঁ, তোদের প্লেট দিয়েছে, আমাদের দেয়নি রে।
দেবে দেবে। এই তো রবি দে।
কার তোদের ওদের হইলো? হ্যাঁ হ্যাঁ, একটা গোপ টোপ লাগা, গোপ টোপ লাগা একটা। শুনলে আমার একটা ফটো ভিডিও করো। তাই বলো তুমি কি অবাক হবে না?
ও কোথা থেকে গান বানালি নাকি?
খাইদা মাইদা বইছি একেবারে খাইদা। দেখা দেখা।
শোনো বাপু, আমি কিন্তু আবার ফুড ব্লগার না, ফুড ব্লগারদের মতন কিন্তু অত সুন্দর করে খাবারের মেনু আমি তোমাদেরকে তুলে ধরে দেখাতে পারবো না। তো যতটা পেরেছি ততটাই দেখিয়েছি। এখানে দিয়েছিল বেবি নান আর চানা মশলা, যেই দুটো ভীষণ ভালো হয়েছিল। বাটার বেবি নান খুব ভালো হয়েছিল, চানা মশলাটাও খুব ভালো হয়েছে। তারপরে দিয়েছিল ফিশ ফ্রাই, তারপরে দিয়েছিল স্যালাড, তারপরে দিয়েছিল মাটন বিরিয়ানি, চিকেন চাপ। সেই চিকেন চাপটা আমরা কেউ খাইনি, দিতে এসে ফিরে গেছে। মটন বিরিয়ানি দিয়েছিল, মটন বিরিয়ানি আমরা খেয়েছি, আবার আলু চেয়ে চেয়ে নিয়েছি। কেউ বলবেন আমরা জিম করি, জানো তো জিম করি, কিন্তু কেউ আমরা খাওয়া মেনটেন করি না, যখন যা খাবার পাই আমরা খেয়ে নিই। যাই হোক, একটাই জীবন, ছোট্ট জীবন, কতদিন আর বাঁচবো, সেই জন্য যতটা পারি খেয়ে দিয়ে আনন্দ করে জীবনটাকে উপভোগ করার চেষ্টা করি। আর এদিকে দেখো ফিশ ফ্রাইটা মুখে দিয়েছিলাম, ফিশ ফ্রাইটাও খুব ভালো হয়েছিল। সাথে ছিল আমের চাটনি, তারপরে ছিল কি ছিল পাঁপড়, তারপরে ছিল রসগোল্লা আর একটা করে সন্দেশ। রসগোল্লা খেতে টুকটুকি ভীষণ ভালোবাসে, সেই জন্য টুকটুকির পাতে অনেকগুলো রসগোল্লা। আমাকে বলছিল যে জুমদি দেখিও না সবাই কি মনে করবে। আমি বলছি কী মনে করবে, তুই খেতে ভালোবাসিস তাই তোর পাতে এতগুলো মিষ্টি, কোনো অসুবিধা নেই, তুই খা। যে খেতে ভালোবাসে সে খেতেই পারে, এখানে তো নিমন্ত্রণ করেছে খাওয়ার জন্য না। তো লজ্জার কী আছে, লজ্জার কিছু নেই, তুই খা। তো বিয়েবাড়িটা খুব ভালো এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও বিয়েবাড়িটা, আর আমার সাজটা কেমন হয়েছে তোমরা বলো। ববিতা সাজিয়ে দিয়েছে। তো আমি তো বললামই ও ভীষণ ভালোবাসে, আমার থেকে অতটা পারিশ্রমিক নেয় না কোনো রকম, মানে একটুখানি আর কি ভালোবাসা আর কি, ওইটা কি বলবো আর। যাই হোক চলো, শুধু বিয়েবাড়ি খেলেই হবে না, আবার বরকেও দেখতে হবে, আবার বরের সঙ্গে ছবিও তুলতে হবে। টুকটুকি বলছে দি ঝুমদি বরের সঙ্গে ছবি না তুললে আমি যাবো না। তো বরের সঙ্গে ছবি তুলে পুরোপুরি কাজটা আমরা কমপ্লিট করলাম।
বলেছিলাম শেখাতে।
হ্যাঁ, ওটা না শেখালে কি করে হবে?
আরে আমি তো ওরা গায়ে হলুদ হলো তারপর বাড়ি গেলাম, জানো তো।
কি আছে?
চকলেট আছে।
না চকলেট না, 2 in 1 নেই। আমাদের বিয়ে বাড়ির এনজয় কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি।
টাটা।
টাটা। এই তোরা কই?
টাটা।
তোরা একটু টাটা করে দে রে।
Bye guys, bye.
কই আমি?
টাটা।
এত খাইছি মানে লিপস্টিক মিপস্টিক উঠা চলে গেছে, সাজগোজ সব খুইলা
টাটা। কানের দুল ফুল সব খুললা ফেলছে।
তুই কি ভাবছিস তোর এই মানে
দিছি, সব খুইলা ভয় হয়েছে, আর ভাল লাগতেছে না, বাড়ি যা সুমু।
তুই কি ভাবছিস তোর এই ভয়েসটা কি দেবে?
বলে বাড়ি যাই সুমু। চলো বন্ধুরা, ও কিন্তু কানের দুল হার সব খুলে ফেলেছে। খাওয়া দাওয়া মানে ওর মোট কথা যে খাওয়া হয়ে গেছে ও সব কমপ্লিট করে খুলে ফেলেছে
সব গায়ে দাঁড়া দাঁড়া বলি, আমার গায়ে সব কুটকুট করতেছে, অনেক জন্ম পর শাড়ি পরছি, আর ভাল লাগতেছে না, খুইলা বাসি আমি।
অন্ধকারে। চলো বন্ধুরা, কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে, তো খুব আনন্দ করলাম, এনজয় করলাম। চলো বিয়ে এই পর্যন্ত রাখলাম ব্লগটা। Tata, good night.